শিরোনাম: বক্তব্যের বিরুদ্ধে বক্তব্য, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াইয়ে জয় আসবে নতুন মিডিয়ায়। মাহফুজ আলম। নতুন মিডিয়ার বিকাশ জনগণের কাছে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য পৌঁছে দেওয়ার নতুন সুযোগ তৈরি করছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম। তিনি বলেছেন, নতুন মিডিয়ার মাধ্যমে নতুন মুখ, নতুন ন্যারেটিভ এবং নতুন বক্তব্য আসবে। আমরা ফ্যাসিবাদের মিডিয়া বন্ধ করিনি, তবে নতুন মিডিয়ার মাধ্যমে সঠিক তথ্যের প্রচার করব। এভাবেই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই হবে এবং আমরা নিশ্চিতভাবে জয়ী হব। গতকাল নয় অক্টোবর ঢাকায় প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিবিআই এর আয়োজনে অনুষ্ঠিত গণমাধ্যমে জুলাই ও তারপর শীর্ষক প্রকাশনা উৎসব ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেন, যারা গণমাধ্যমের মালিক এবং সম্পাদক ছিলেন তাদের জনগণের কাছে দায়বদ্ধ থাকতে হবে এবং ক্ষমা চাওয়া উচিত। গণমাধ্যম সংস্কার কমিশনে আমরা দেখেছি পত্রিকা এবং টেলিভিশন কার মালিকানায় চলছে। আজকের যে হাহাকার চলছে তা পুরানো বন্দোবস্তের এবং যারা নতুন মুখ আসতে দিতে চায় না তাদের। আমি স্পষ্ট ভাষায় বলছি, যদি একদিনও আমি সরকারে থাকি আমি নতুন মিডিয়া দিয়ে যাব, বলেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অর্থনীতিবিদ মাহবুব উল্লাহ, চিন্তাবিদ ও লেখক সলিমুল্লাহ খান এবং গবেষক ও লেখক সাইমুম পারভেজ। পিআইবির মহাপরিচালক ফারুক ওয়াসিফ স্বাগত বক্তব্যে বলেন, জুলাই গণঅভ্যুত্থান সমাজের ভেতরে বহুকাল প্রভাব ফেলবে, কিন্তু গণমাধ্যমে এই ইতিহাস পুরোপুরি ধারণ করা হয়নি। তিনি আরও বলেন, গণমাধ্যমের অস্বস্তি এবং ফ্যাসিবাদের পক্ষের অনুতাপহীনতা এখনও সমাজে বিক্ষোভ সৃষ্টি করছে। অনেক গণমাধ্যম সম্পূর্ণ বেহুশ ছিল। তিনি বলেন, এদেশের সাংবাদিকরা নির্যাতিত, নিপীড়িত হয়েছে, শহীদ হয়েছেন জুলাইয়ে। জুলাইয়ের আগেও গুম, খুন, পেশা থেকে সরিয়ে দেওয়া সহ অসংখ্যভাবে বঞ্চিত হয়েছেন। কিন্তু গণমাধ্যমের মালিকানা পাষাণের মতো নির্বিকার থেকেছে। কিছু জায়গায় মালিকানা বদলালেও কিছু জায়গায় জুলাইকে যেন একটি অস্বাভাবিক ঘটনা হিসেবে দেখা হয়। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তব্যে সলিমুল্লাহ খান বলেন, জুলাইয়ের ঘটনাকে একদিন মৌলবাদীদের বিপ্লব হিসেবে প্রচার করা হবে, কিন্তু আমাদের জুলাইয়ের পর তেমন কোনো হত্যাকাণ্ড ঘটেনি যা বিপ্লবের পরিচয় দেয়। একইভাবে সাইমুম পারভেজ বলেন, শেখ হাসিনার শাসনামলে সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন রাজনৈতিক কর্মীরা, দ্বিতীয় অবস্থানে রয়েছে সংবাদকর্মীরা।
এছাড়া বাংলা ফ্যাক্টের অফিসিয়াল ওয়েবসাইট উদ্বোধন করেন উপদেষ্টা মাহফুজ আলম। বাংলা ফ্যাক্ট একটি ফ্যাক্ট চেকিং ওয়েবসাইট, যা মিথ্যা ও ভুয়া তথ্য যাচাইয়ের জন্য একটি নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম হিসেবে পরিচিত। ওয়েবসাইটটি ইতিমধ্যে সাধারণ মানুষের মধ্যে সুনাম অর্জন করেছে এবং এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলও সক্রিয় রয়েছে। আলোচনায় মাহবুব উল্লাহ, সলিমুল্লাহ খান এবং সাইমুম পারভেজ আরও বলেন, গণতান্ত্রিক জাগরণের আশাবাদ সৃষ্টি হয়েছে এবং সামনের দিনে নীতির প্রতিদ্বন্দ্বিতা হবে, যা দেশের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। এ সময় পিআইবির ফ্যাক্ট চেক টিম বাংলা ফ্যাক্টের ওয়েবসাইট উদ্বোধন করে, যা তথ্যের নির্ভরযোগ্যতা যাচাই করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
যেমন আমি জুলাইয়ের, যখন এই বছর জুলাই শুরু হয়েছে তখন আমরা ইনফরমালি মিডিয়াগুলোকে বলেছিলাম যে আপনারা অন্তত যেরকম থাকে শোক দিবস আসলে আপনারা ঠিকই একটা কালো পতাকা দিয়ে দিতেন আপনাদের টিভির কোনায়, কিন্তু দুই তিনটা টিভি ছাড়া অনেকগুলো টিভি, অধিকাংশ টিভি কিন্তু এই কাজটা করেনি। ফলে যে ন্যূনতম যে তাদের সংবেদনশীলতা নাই এটা প্রমাণিত। এবং অনেকগুলো টিভিকে আমি তো আমরা যেই সরকারে আছি এটা আমরা মজা করে বলি, এটা হচ্ছে দুইটা কথা বলি এটাকে, যেটা হচ্ছে কি বলে আপনার মানবাধিকারের সরকার। মানবাধিকার পরিস্থিতি অনেক খারাপ, কালকে রিপোর্ট আসছে সত্য, সাংবাদিকদের উপর আক্রমণের হার আগামী গত এক বছর থেকে বেশি, সেটা আলোচনা করা যাবে। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা আসলে হস্তক্ষেপ করি নাই মিডিয়াতে। এখন মিডিয়ার স্বাধীনতা এবং মিডিয়ার দায়িত্বশীলতা, অ্যাকাউন্টেবিলিটি, এই দুইটা বিষয় নিয়ে আমি গত চার মাস ধরেই বলে যাচ্ছি, কিন্তু আমি দেখতেছি না যে আসলে দায়িত্বশীলতা বলতে কোনো কিছু আছে। বরং যেটা হচ্ছে যে সেট অফ ন্যারেটিভস বারবার পুশ করা হচ্ছে, বারবার আমাদেরকে পেছনে নিয়ে যাওয়া হচ্ছে, আমরা যেই জায়গায় ছিলাম ওখানে আমাদেরকে টেনে নেওয়া হচ্ছে। যেই ন্যারেটিভগুলোতে যেই ন্যারেটিভগুলোতে পা রেখে হাসিনা এতদিন ক্ষমতা ছিল সেই ন্যারেটিভগুলোতে আবার ফেরত যাচ্ছে। যেই মুখগুলো হারিয়ে গেছিল এক বছরে তাদের আবার ফেরত আনা হচ্ছে, বিভিন্ন প্ল্যাটফর্মে ফেরত আনা হচ্ছে, বিভিন্ন সুন্দর সুন্দর নামে ফেরত আনা হচ্ছে, শুধু বিদেশে না দেশেও। আমরা সবই পর্যবেক্ষণ করতেছি। এখন আপনি বলতে পারেন আপনি মন্ত্রী মানুষ, আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই কথা আমাকে সবসময় বলে, ফেসবুকে লেখে, ভালো এবং খারাপ সব অর্থেই লেখে যে আপনি মন্ত্রী মানুষ, আপনি অসহায়ত্ব প্রকাশ করবেন কেন? অসহায়ত্বর বিষয় না, বিষয়টা হচ্ছে যে আমরা আসলে কতটুকু সক্ষমতা রাখি। আমরা যতটা না শক্তিশালী ছিলাম তার চেয়ে বেশি শক্তিশালী ছিলাম যখন জনগণ হিসেবে ছিলাম। এখন যখন সরকার আর জনগণের মধ্যে আমরা ব্রিজ ভাবলাম হচ্ছে রাজনৈতিক দলগুলোকে, যে রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধিত্ব করে, তাদের সাথে বসে গেলাম আমরা ঐকমত্য কমিশনে, তখন জনগণ আর ওই বিপ্লবের জুলাইয়ের জনগণ আর জনগণ থাকলো না, ওরা আবার বাসায় ফেরত গেছে। গ্রন্থ আমি মনে করি যে সংকলন হিসেবে খুবই ভালো কাজ, পিআইবি দারুণ কাজ করেছে। আমাদের ডিএফপি বাইরে আমার মনে হয় যে পিআইবি সবচেয়ে ভালো কাজ করেছে। ডিএফপি তো তারপরেও একটা অনুদান, একটা সিস্টেমেটিক অনুদান পায় এবং একটা কাজের সুযোগ আছে। পিআইবি যা সামর্থ্যের মধ্যে যতটুকু সামর্থ্য আছে এর মধ্যে ভালো প্রোডাকশন করতে পারছে এবং আমি মনে করি যে এগুলো রেফারেন্স আকারে ব্যবহৃত হবে। এখন রেফারেন্সিং এর সীমাবদ্ধতা আছে, সীমাবদ্ধতা নিয়েই ব্যবহৃত হবে আশা করি, এবং পরবর্তী চর্চা, ইতিহাস চর্চা এটা আশা করি ভালো কাজে দিবে। বিশেষ করে তারিখে জুলাই এই জিনিসটা রাজনৈতিক বুদ্ধিজীবিতা এটা আমি মনে করি যে আরো ভালো হওয়া সম্ভব ছিল। যাই হোক, সেটা আমি মনে করি যে আমাদের সময় এবং সামর্থ্যের সীমাবদ্ধতা। আর যে স্বজন সাংবাদিকদের প্রতি আমাদের ট্রিবিউট, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। নিরীক্ষা পত্রিকাটা বের হয়ে গেছে এবং জুলাই দিয়ে শুরু হয়েছে, এটা আমার কাছে দারুণ অনুভূতি যে এটা কাজটার সময় এক বছর পেরিয়ে গেছে, এখন সময় জবাবদিহিতার, এখন সময় হচ্ছে যে আত্মসমালোচনা। সেই জায়গা থেকে আমি একটু বলি, আজকে যখন এটা দেখতেছিলাম তখন আমার মনে হচ্ছিল, আমি এটা নোট নিলাম যে গণমাধ্যমে গত পনেরো বছরে যেই অনিয়ম এবং যেই ফ্যাসিবাদের দালালি এবং যেই ধরনের শিকারী সাংবাদিকতা, যে আমাদের একজন প্রফেসর প্রফেসর বলা যাবে কিনা জানি না, ওই এটাতে এখন তর্ক চলতেছে অনেক, যাই হোক আমাদের একজন শিক্ষক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আল মামুন স্যার, তো ওনারা যে কাজটা, আমার মনে করি ওনার বইটা পাবলিশ হয়ে যাওয়ার কথা ছিল এতক্ষণে, আশা করি হবে খুব শীঘ্রই, এটা খুবই গুরুত্বপূর্ণ কাজ। তো শিকারী সাংবাদিকতা থেকে শুরু করে পুরা যেই পনেরো বছরের যে পরিমণ্ডল, এটার জন্য আমরা জুন মাসে, মে মাসে শেষে অথবা জুন মাসের শুরুতে আমরা হচ্ছে ইউএনকে চিঠি লিখেছিলাম যে আপনারা একটা স্বাধীন তদন্ত করেন যে গত পনেরো বছরে সাংবাদিকতা কিভাবে সংগঠিত হয়েছে এবং সাংবাদিকতার ভিতর দিয়ে মানুষকে কিভাবে কিলেবল বানানো হয়েছে এবং অনেক ক্ষেত্রে গুম, খুন এবং এই এই ছাড়া যে মানবাধিকার যে পরিস্থিতিগুলো, এগুলো কিভাবে ধামাচাপা দেওয়া হয়েছে, কিভাবে ন্যারেটিভ উৎপাদন করা হয়েছে মানুষকে হত্যার জন্য। তো এই জিনিসটা খুবই দুঃখের সাথে বলতে হয় যে আমাদের সময় শেষ হয়ে আসছে, কিন্তু আমি জুন মাস পেরিয়ে গেল, জুলাই আগস্ট নাগাদ তারা বললেন যে ইউনেস্কোর সাথে কথা বলতে। ইউনেস্কো এসে আমাদের বললো যে আমরা আসলে ওই কাজটা করতে চাই না গত পনেরো বছরের, আমরা বরং চাই যে কোড অফ কন্ডাক্ট তৈরি করে দিতে, মিডিয়ার সামনে কি করবে। ফলে এই যে এই রিট্রোস্পেকশন এই এবং ইন্ট্রোস্পেকশন দুই অর্থে যদি বলি, আমাদের হইল না, এটা আমি মনে করি যে অনেক বড় একটা দাগ রয়ে যাবে। কারণ এই লোকদের যারা এই গণমাধ্যমের মালিক সম্পাদক ছিলেন তাদের অবশ্যই ক্ষমা চাওয়া উচিত, অবশ্যই তাদের জনগণের কাছে দায়বদ্ধ হওয়া উচিত, জনগণের কাছে আসা উচিত। তার মালিকানায় পত্রিকা এবং টেলিভিশন চলে, এবং আজকে টেলিভিশন এবং অনুমোদন নিয়ে যে হাহাকার, এই হাহাকার হচ্ছে পুরাতন বন্দোবস্ত এবং যারা মনে করে যে নতুন কোনো মানুষ, নতুন কোনো যাতে মুখ না আসে, তাদের হাহাকার।
এটা এখনো দেখি নাই, পরে পরে কথা বলি একটু।
এবং এইগুলো আমরা বুঝি এবং এই জন্য আমি গতকালকে স্পষ্ট বলেছি, এবং আমি যদি একদিনও থাকি সরকারে, আমি চেষ্টাটাই করবো যে আমি নতুন মিডিয়া দিয়ে যাব। আমরা যেহেতু ফেসিবাদীদের মিডিয়া বন্ধ করি নাই, আমরা নতুন মিডিয়া দিব এবং নতুন মিডিয়ার মাধ্যমে নতুন মুখ আসবে, নতুন ন্যারেটিভ আসবে, নতুন বক্তব্য আসবে এবং এই বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, যেহেতু আমরা ভায়োলেন্সে যাই নাই, ফলে আমরা বক্তব্যের বিরুদ্ধে বক্তব্যের লড়াই, চিন্তার বিরুদ্ধে চিন্তার লড়াই আমরা যাব এবং আমরা মনে করি আমরা অবশ্যই জয়ী হব। এগুলো খুবই স্পষ্ট কথা, এখানে কোনো দোয়াশা রাখার কিছু নেই। প্রশ্নটা হচ্ছে গণমাধ্যমের পনেরো বছরের বিষয়টা এখনো সময় আছে কিনা আমি জানি না, কিন্তু এইটা বারবার ভোগাবে বাংলাদেশের মিডিয়াগুলোকে, হাউসগুলোকে, কারণ এগুলো খুবই স্পষ্ট।